গল্পটা আমেরিকার রাষ্ট্রপতিকে নিয়ে। হঠাৎ করে একদিন একটা ইন্টারন্যাশনাল মিটিংয়ে যাওয়ার সময় তার প্লেন ক্র্যাশ করে। প্লেন ক্র্যাশ থেকে সে বেঁচে যায়, কিন্তু সমস্যা তো তখন সৃষ্টি হয় যখন সে জানতে পারে আসলে এসব কিছুই প্ল্যান করা ছিল। কিছু লোক তাকে মারার জন্য তার পিছু নিয়েছে, কিন্তু কেন? গল্পের শুরুতে আমরা একটা ছোট্ট ছেলে আর তার বাবাকে দেখতে পাই। এই ছেলেটার নাম অস্কার আর তার বাবা টাপিও। টাপিও তার ছেলেকে নিয়ে একটা পুরানো বাড়িতে ঢোকে আর সেখানে তাদের সামনে অনেকগুলো ছবি টানানো ছিল। টাপিও তার ছেলেকে জিজ্ঞেস করে, তুমি কি এদের মধ্যে কাউকে চেনো? তখন অস্কার একটা ছবির দিকে ইশারা করে বলে, হ্যাঁ, এটা তোমার ছবি। টাপিও তখন বলতে শুরু করে, তাদের ফ্যামিলি প্রথা অনুযায়ী তেরো বছর হলেই সব ছেলেকে একটা কঠিন পরীক্ষা দিতে হয়, আর সেটা হলো তেরোতম জন্মদিনে তাদেরকে জঙ্গল থেকে একটা শিকার করে আনতে হয়, সেটা সম্পূর্ণ একা। টাপিও আরো বলে, আমার যখন তেরো বছর বয়স হয়েছিল আমি শিকারের পরে এই ছবিটা তুলেছিলাম, আর ঠিক তেমন ভাবে এখানে আমার বাবা এবং তাদের বাবা সহ আমাদের বংশের সব পুরুষদের প্রথম শিকারের ছবি টানানো আছে, আর তাই আমি চাই তুমি আমার পূর্বপুরুষদের মতো একজন সাহসী শিকারী হও। এরপর দেখা যায় টাপিও তার ছেলেকে নিয়ে গাড়িতে করে জঙ্গলের দিকে যেতে শুরু করে। টাপিও তার ছেলেকে একটা ম্যাপ দেয়, আর সেখানে ম্যাপের মধ্যে একটা জায়গায় লাল চিহ্ন আঁকা ছিল। টাপিও বলে, এটাই তোমার শিকারের জায়গা। টাপিওদের সাথে তাদের সম্প্রদায়ের আরো কিছু লোক ছিল, আর কিছুক্ষণ পর তারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছালে সবাই মিলে সেখানে ক্যাম্প করার সিদ্ধান্ত নেয়। আর তখন তাদের মধ্যে সবথেকে বয়স্ক লোকটা উপরের দিকে গুলি ছুড়ে সবাইকে এক জায়গায় জড়ো করে আর বলে, এখন থেকে তাদের শিকারের সময় শুরু হচ্ছে। আর ওই বৃদ্ধ লোকটা বলে, আজ আমাদের সাথে এখানে টাপিওর ছেলে অস্কারও এসেছে পরীক্ষা দিতে, কিন্তু বাকি সবার মতো অবশ্যই তাকেও কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। কিন্তু যখন অস্কারকে সবার সামনে ধনুক টেনে দেখাতে বলা হয়, সে ঠিকভাবে সেটা করতে পারছিল না। তাই সেখানে থাকা টাপিওর বন্ধুরা তাকে বলে, তোমার ছেলে হয়তো এখনো প্রস্তুত না, তাই তাকে বাড়িতে রেখে এসো। কিন্তু টাপিও বলে, আমি আমার ছেলের বয়সী থাকতে প্রথম শিকার করেছি, সবাই বলেছিল আমি প্রস্তুত না, কিন্তু আজকে দেখো আমি তোমাদের মধ্যে সবথেকে ভালো শিকারী। টাপিওর কথা শুনে তখন বাকিরা অস্কারকে এই পরীক্ষা দেওয়ার অনুমতি দেয়। এরপর অস্কার একটা গাড়ি নিয়ে সেখান থেকে তার শিকারের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর আমরা দেখি মরিস নামের একজন লোককে দেখতে পাই। মরিস তখন শেভ করছিল। তারপর সে নিজের বুকে থাকা একটা ক্ষতচিহ্নের দিকে তাকিয়েছিল। তারপর সে একটা বুলেট প্রুফ জ্যাকেট পরে যখন বাইরে আসে তখন দেখা যায় সে একটা বিমানের ভেতরে ছিল। আসলে মরিস আমেরিকার প্রেসিডেন্টের সিকিউরিটি হেড ছিল। প্রেসিডেন্ট আজকে একটা বিশেষ মিটিং এ যাচ্ছে, আর তাই তাকে সুরক্ষা দেওয়ার জন্য মরিসও তার সাথেই যাচ্ছে। তাদের বিমানের পাশে আরো দুইটা ফাইটার প্লেন ছিল যারা প্রেসিডেন্টের বিমানকে সুরক্ষা দিচ্ছিল। ওয়াশরুম থেকে বের হয়ে মরিস সোজা প্রেসিডেন্টের কাছে চলে আসে আর তাকে জানায় কিছুক্ষণের মধ্যেই তারা ফিনল্যান্ডে ল্যান্ড করবে। মূলত আজকে সেখানে একটা প্রেস কনফারেন্সে আমেরিকার প্রেসিডেন্ট গুরুত্বপূর্ণ ভাষণ রাখবে। অন্যদিকে তখন জঙ্গলের মধ্যে ছোট্ট অস্কার তার তীর ধনুক দিয়ে শিকার করার প্র্যাকটিস চালিয়ে যাচ্ছিল, কিন্তু তারপরেও সে খুব বেশি দূরে তীর ছুড়তে পারছিল না। আর তখন দেখা যায় জঙ্গলের উপর থেকে একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে। এই হেলিকপ্টারের ভেতরে বেশ কিছু প্যাসেঞ্জারের সাথে একজন গাইডও ছিল। হেলিকপ্টারটা একটা ফাঁকা জায়গায় ল্যান্ড করার পর সেই দলের লিডার, যার নাম হাজার, সে গাইডকে বিভিন্ন রকম প্রশ্ন করতে থাকে। গাইডও সরল মনে তাদের সব প্রশ্নের উত্তর দিচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় বাকি লোকেরা একটা ব্রিফকেস নামিয়ে আনে হেলিকপ্টার থেকে। সেটা খোলার পর দেখা যায় সেটার ভেতরে একটা মিসাইল রাখা ছিল। এটা দেখে গাইড বুঝতে পারে আসলে এই লোকগুলো নিশ্চয়ই কোনো টেরোরিস্ট সংগঠনের, আর তারা এখানে বেআইনি কিছু একটা করার জন্য এসেছে। তাই সে ভয়ে সেখান থেকে পালানোর জন্য দৌড়াতে শুরু করে। আর তখন হাজার তার লোকেদের কাছ থেকে একটা মিসাইল নিয়ে সেই গাইডকে লক্ষ্য করে ছুঁড়ে মারে, আর তাদের চোখের সামনেই বিশাল একটা বিস্ফোরণে গাইড মারা যায়। অন্যদিকে বিমানের মধ্যে মরিস হঠাৎ করে জানতে পারে তাদের বিমানটাকে কেউ মিসাইল দিয়ে টার্গেট করেছে, আর তাই সে সাথে সাথেই বিমানে থাকা সবাইকে জানিয়ে দেয় প্রেসিডেন্টকে এখনই সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে। আর তাই নির্দেশনা অনুযায়ী সেখানে থাকা প্রত্যেকটা গার্ড প্রেসিডেন্টকে একটা সুরক্ষিত এস্কেপ পডের মধ্যে নিয়ে আসে। প্রেসিডেন্টকে এত তাড়াতাড়ি সবকিছু করতে হচ্ছিল যে সে জুতা পরার টাইম পায়নি। মরিস প্রেসিডেন্টকে বলে, ভয়ের কিছু নেই স্যার, আমি আপনার সাথে নিচে দেখা করছি। এটা বলে সে পডের দরজা আটকে সেটাকে বিমান থেকে নিচে ফেলে দেয়, আর সেই সাথে এক এক করে বিমানে থাকা সব গার্ড এস্কেপ পডটাকে লক্ষ্য করে নিচে লাফ দেয়। কিন্তু তখন সেখানে থাকা একজন গার্ড লক্ষ্য করে এর আগে যারা লাফ দিয়েছে তাদের কারো প্যারাসুট খুলছে না। আর যখন সে এটা মরিসকে জানায়, কিন্তু তখন অদ্ভুতভাবে মরিস তার বন্দুকটা বের করে গার্ডকে গুলি করে দেয়, আর সে নিজেও নিচে লাফিয়ে পড়ে। মরিস লাফিয়ে পড়ার সাথে সাথেই নিচে থেকে অনেকগুলো মিসাইল এসে বিমানগুলোকে ধ্বংস করে দেয়, আর বিমানগুলো আকাশ থেকে জঙ্গলের ভেতর পড়তে শুরু করে। এদিকে নিচে তখন অস্কার তার শিকার খুঁজে বেড়াচ্ছিল, আর তখন এসে দেখতে পায় তার উপর থেকে বিশাল একটা বিমানের ধ্বংসাবশেষ উপর থেকে ঠিক তার দিকেই ছুটে আসছে। কিন্তু ভাগ্য ভালো থাকায় সেটা অল্পের জন্য তার মাথার উপর দিয়ে গিয়ে সামনে পড়ে, আর অস্কার অল্পের জন্য প্রাণে বেঁচে যায়। অন্যদিকে তখন ওয়াশিংটন ডিসিতে হেডকোয়ার্টারে থাকা প্রত্যেকটা অফিসার জানতে পারে প্রেসিডেন্টের বিমানে হামলা হয়েছে, কিন্তু প্রেসিডেন্টকে সুরক্ষিতভাবে জঙ্গলে ল্যান্ড করানো হয়েছে, কিন্তু তারা কেউ এখনো প্রেসিডেন্টের সঠিক লোকেশন জানে না। আর তখন সেখানে থাকা ভাইস প্রেসিডেন্ট ওই রুমে থাকা একজন স্পেশাল এজেন্টের সাথে কথা বলে, যার নাম হারবার্ড। আসলে হারবার্ড একটা সময় সিআইএর এজেন্ট ছিল, কিন্তু বর্তমানে সে প্রেসিডেন্টের সুরক্ষার কাজ করছে। হারবার্ড ভাইস প্রেসিডেন্টকে বোঝানোর চেষ্টা করে এটা খুবই সিরিয়াস একটা ব্যাপার, কারণ নিশ্চয়ই এর মধ্যে কোনো টেরোরিস্টদের হাত আছে। কিন্তু ভাইস প্রেসিডেন্ট তার কথা কিছুতেই কানে নিতে চাচ্ছিল না। সে বারবার বলতে থাকে, তো কিছু একটা হলেই তোমরা টেরোরিস্টদের উপর দোষ চাপাতে ব্যস্ত হয়ে পড়ো, এটা তো বিমানের কোনো যান্ত্রিক ত্রুটির কারণেও ঘটতে পারে। কিন্তু হারবার্ট তাকে বোঝানোর চেষ্টা করে, যদি যান্ত্রিক ত্রুটি থাকতো তাহলে যে কোনো একটা বিমানে হতে পারে, একই সাথে তিনটা বিমানে কিভাবে যান্ত্রিক ত্রুটি হওয়া সম্ভব? তাই হারবার্ট বলে, আমাদের এখন প্রধান লক্ষ্য হওয়া উচিত যে কোনোভাবেই হোক প্রেসিডেন্টকে ফিরিয়ে আনা। তখন আমরা দেখতে পাই জঙ্গলের গাছের মধ্যে মরিসের প্যারাসুট আটকে ছিল। সে কোনোভাবেই নিজেকে মুক্ত করে সেখান থেকে নিচে নামে আর জঙ্গলের ভেতরে নেমে সে বারবার ফোনে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু জঙ্গলের ভেতর সে যোগাযোগ করতে পারছিল না। এদিকে জঙ্গলের অন্য প্রান্তে তখন অস্কার একটা বক্সের মতো কিছু একটা দেখে ভয়ে ভয়ে সেদিকে এগিয়ে যায়। আসলে এটা ছিল প্রেসিডেন্টের এস্কেপ পড, কিন্তু এরকম কিছু এর আগে অস্কার কখনো দেখেনি। আর সেই সাথে অদ্ভুত আকৃতির কারণে অস্কার মনে মনে ভাবছিল এটা হয়তো কোনো এলিয়েন স্পেসশিপ। সে ভালোভাবে দেখার জন্য কাছে গেলে প্রেসিডেন্ট তাকে জানালায় একটা কোড লিখে ইশারায় গেটটা খুলতে বলে, আর অস্কার প্রেসিডেন্টের দেওয়া কোড দিয়ে পডের দরজা খুলে ফেলে। প্রেসিডেন্টকে দেখে অস্কার ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। প্রেসিডেন্ট বাইরে বের হয়ে আসলে পাশাপাশি কাউকে দেখতে পাচ্ছিল না। হঠাৎ করে তার সামনে একটা খেলনা টেলিফোন ছুঁড়ে মারে অস্কার। তার এখনো বিশ্বাস হচ্ছিল না এটা কোনো মানুষ হতে পারে। সে ভাবছিল হয়তো অন্য গ্রহের কোনো প্রাণী এখানে এসেছে। আর সে একটা গ্রামে থাকে, তাই আমেরিকার প্রেসিডেন্টকেও সে ঠিকভাবে চেনে না। তাই কিছুক্ষণ পর অস্কার প্রেসিডেন্টের দিকে ধনুক তাক করে আর তাকে জিজ্ঞেস করে, সত্যি করে বলো তুমি কোন গ্রহ থেকে এসেছো? প্রেসিডেন্ট তখন তার আসল পরিচয় দেয়, কিন্তু অস্কার তার কথা বিশ্বাস করছিল না। তাই তখন বাধ্য হয়ে প্রেসিডেন্ট উইলিয়াম তার পাসপোর্টটা অস্কারের দিকে ছুঁড়ে মারে। অস্কার তখন পাসপোর্টটা হাতে নিয়ে সেটাকে মন দিয়ে দেখে বুঝতে পারে হয়তো প্রেসিডেন্ট সত্যি কথাই বলছে। অন্যদিকে তখন কন্ট্রোল রুমে ভাইস প্রেসিডেন্ট আর বাকি সিকিউরিটি অফিসাররা প্রেসিডেন্টকে রক্ষা করার জন্য তার এস্কেপ পডটার লোকেশন বের করে ফেলে আর সেখানে একটা রেস্কিউ টিম পাঠিয়ে দেয়। আর তখন দেখা যায় সেই জঙ্গলের পাশে একটা কৃষক হঠাৎ করে বিপ বিপ শব্দ শুনে তার বাড়ি থেকে বের হয়ে এসেছে। সে ভয়ে ভয়ে চারপাশটা ভালোভাবে দেখে নেয় আর তখন সেখানে সে একটা ইলেকট্রনিক ডিভাইস খুঁজে পায়। আসলে এটাই ছিল সেই ট্র্যাকিং ডিভাইস। বিমান ধ্বংস হওয়ার পর সেটা উড়ে এসে এই কৃষকের বাড়িতে পড়েছিল, আর তাই কন্ট্রোল রুম থেকে পাঠানো রেস্কিউ টিম সেই কৃষকের বাড়ির উপরে চলে আসে। আর তখন ভাইস প্রেসিডেন্ট অনেক চিন্তায় পড়ে যায়, কারণ প্রেসিডেন্টকে রক্ষা করার একমাত্র পথটাও এখন বন্ধ হয়ে গেছে। এদিকে তখন মরিসকে দেখা যায় সেই টেরোরিস্ট সংগঠনের লোকগুলোর সাথে প্রেসিডেন্টের এস্কেপ পডের সামনে দাঁড়িয়ে আছে। আর এই থেকে বোঝা যায় আসলে এই সবকিছু মরিসের প্ল্যানই ছিল। সেই প্রেসিডেন্টকে এখানে এনে মেরে ফেলতে চেয়েছে, কিন্তু এস্কেপ পড খোলার পর তারা সবাই দেখে ভেতরে প্রেসিডেন্ট নেই। তখন মরিস খেয়াল করে পডের বাইরে মাটিতে একটা জুতার ছাপ দেখা যাচ্ছে, কিন্তু সেটা প্রেসিডেন্টের জুতা না। আর তাই তখন তারা বুঝতে পারে এখানে আরো কেউ ছিল যে প্রেসিডেন্টকে সাহায্য করেছে। আর তখন মরিস সাথে সাথেই সেখানে থাকা দুজন গার্ডকে গুলি করে মেরে ফেলে, কারণ তাদের কাজ ছিল প্রেসিডেন্টের পর জঙ্গলে নামার সাথে সাথেই এখানে এসে সেটা পাহারা দেওয়া, কিন্তু তারা তাদের কাজ ঠিকভাবে করতে পারেনি। এরপর মরিস এই টেরোরিস্টের হেড, যার নাম হেজার্ড, তাকে বলে, যত দ্রুত সম্ভব প্রেসিডেন্টকে খুঁজে বের করে শেষ করতে হবে, তা না হলে আমরা সবাই ফেসে যাব, কারণ কিছুক্ষণের মধ্যেই কন্ট্রোল রুম থেকে আরও সার্চ টিম পাঠানো হবে। অন্যদিকে তখন অস্কার প্রেসিডেন্টকে বলে, আমি একজন শিকারী, তাই তুমি যতক্ষণ আমার সাথে আছো তোমার কোনো ভয় নেই। প্রেসিডেন্ট এই জঙ্গলের কিছুই চিনত না, আর তাই বাধ্য হয়ে তাকে এই ছোট্ট বাচ্চার সব কথাই মেনে নিতে হয়। এরপর অস্কার তার গাড়ি নিয়ে একটা উঁচু পাহাড়ের উপরে চলে আসে আর সেখানে এসে আগুন জ্বালায়। প্রেসিডেন্টের কাছে এসকেপ পড থেকে আনা কিছু খাবার ছিল, তারা দুজন মিলে সেই খাবারগুলো খেতে শুরু করে। আর তখন প্রেসিডেন্টকে অস্কার জিজ্ঞেস করে তার ম্যাপের লাল চিহ্নিত জায়গাটাতে আসলে কি আছে। অস্কার জানায় সেই লাল চিহ্নিত জায়গাটাতে শিকার পাওয়া যাবে, কিন্তু প্রেসিডেন্ট কিছুতেই বুঝতে পারছিল না এত ছোট একটা বাচ্চা শিকার করার জন্য এত অস্থির কেন। আর তখন অস্কার বোঝায়, আমাদের গ্রামের নিয়ম অনুযায়ী কোনো ছেলেকে শিকারী হতে গেলে এমনকি সুপুরুষ হওয়ার জন্য শিকার করতে হয়, আর তার প্রথম শিকার তাকে নিজে নিজেই করতে হবে, আর এজন্যই সে শিকার করতে যাচ্ছে। প্রেসিডেন্ট অস্কারের কথা শুনে বুঝতে পারে এই বাচ্চাটা ছোট হলেও তার সাহসের কোনো কমতি নেই। আর এরপর তারা দুজনে মন খুলে বেশ কিছুক্ষণ কথা বলে। পরদিন সকালে প্রেসিডেন্টের ঘুম ভাঙে কোনো এক ভয়ানক শব্দে। তার মনে হচ্ছিল তার কানের পাশেই যেন একটা ভাল্লুক চিৎকার করছে, কিন্তু ঘুম থেকে উঠে প্রেসিডেন্ট দেখে আসলে এই শব্দটা অস্কার করছিল। তারপর অস্কার তাকে বলে, এখন আমাদের শিকার করতে যেতে হবে। আর তারা দুজন অস্কারের বাবার চিহ্নিত জায়গার দিকে যেতে শুরু করে। অন্যদিকে মরিস আর তার সহকারীরা সারা রাত ধরে প্রেসিডেন্টকে খুঁজে জঙ্গলের মধ্যে যখন পাচ্ছিল না, তখন তাদের কানে অস্কারের শব্দ আসে আর তারা সেদিকে তাকিয়ে দেখে সেখান থেকে ধোঁয়া উঠছে। আসলে এটা ছিল অস্কারদের জ্বালানো আগুনের ধোঁয়া। আর এটা দেখে মরিস বুঝতে পারে প্রেসিডেন্ট কোথায় আছে। এদিকে অস্কার আর প্রেসিডেন্ট যখন তাদের ম্যাপের চিহ্নিত লাল জায়গাটায় চলে আসে, সেখানে অস্কার একটা ফ্রিজ দেখতে পায়। অবাক হয়ে সে যখন ফ্রিজের কাছে এগিয়ে আসে তখন ভেতরে তাকিয়ে দেখে একটা হরিণের মাথা পড়ে আছে, আর সেই হরিণের মাথার মধ্যে একটা তীর গাঁথা আছে, সেই সাথে একটা চিঠি। অস্কার চিঠিটা খুললে দেখতে পায় সেখানে লেখা হ্যাপি বার্থডে। আসলে এই লেখাটা তার বাবার ছিল। অস্কারের জন্মদিন উপলক্ষে তার বাবা তাকে প্রথম শিকার উপহার দিয়েছে। এটা দেখে অস্কার অনেক অবাক হয়। আর ঠিক তখন প্রেসিডেন্ট পাহাড়ের চূড়ায় বিমানে থাকা তার একজন সিকিউরিটি অফিসারকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। আসলে তারা বিমান থেকে ঝাঁপ দিয়েছিল ঠিকই, কিন্তু তাদের প্যারাসুট খোলেনি, তাই তারা নিচে পড়ে মারা গেছে। প্রেসিডেন্ট যখন এই বিষয়টা খেয়াল করে সেখানে আরো কয়েকজন অফিসার পড়ে আছে এবং তাদের কারো প্যারাসুট খোলেনি, তখন তার একটু সন্দেহ হয়। সে বুঝতে পারে কেউ এই দুর্ঘটনাটি ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে, আর তাই তখন সে শব্দ শুনে লুকিয়ে নিচের দিকে তাকালে মরিস আর তার সাথে সেই টেরোরিস্টদেরকে দেখতে পায়। মরিসের সাথে টেরোরিস্টদেরকে দেখে প্রেসিডেন্টের আর বুঝতে বাকি থাকে না এই সব কিছু কে করেছে। তাই সে দ্রুত দৌড়ে আবারও অস্কারের কাছে আসে, কিন্তু সেখানে এসে দেখে অস্কার মন খারাপ করে কান্না করছে, কারণ অস্কারের বাবা তার জন্য এই শিকারটা করে রেখে গেছে। তার মানে তার বাবার হয়তো অস্কারের উপর ভরসা ছিল না, যে সে একাই এই শিকারটা করতে পারবে। কিন্তু প্রেসিডেন্ট উইলিয়াম তাকে বোঝায়, তোমার মন খারাপ করার কোনো দরকার নেই, অবশ্যই তোমার বাবা তোমাকে ভালোবাসে সেজন্য এটা করেছে, আর এত ছোট বয়সে তোমার নিজেকে প্রমাণ করার কিছু নেই, তুমি জীবনে অনেক সুযোগ পাবে, তাই এখন মন খারাপ করো না, তুমি দ্রুত এখান থেকে চলে যাও। কিন্তু অস্কার এখান থেকে যেতে চাচ্ছিল না। তখন প্রেসিডেন্ট তাকে বোঝায়, কিছু খারাপ মানুষ আমার পেছনে পড়েছে, আর তুমি যদি এখান থেকে না যাও তাহলে আমাদের দুজনের বিপদ হবে। কিন্তু অস্কার তারপরও প্রেসিডেন্টকে একা রেখে সেখান থেকে যেতে চায় না। তাদের মধ্যে যখন এসব নিয়ে কথা হচ্ছিল ততক্ষণে মরিস সেখানে চলে আসে, আর মরিসকে দেখে অস্কার তার তীর ধনুকটা তার দিকে তাক করে, কিন্তু তাতেও বিশেষ লাভ হয় না, কারণ অস্কারের তীরটা কিছুদূর সামনে গিয়েই মুখ থুবড়ে পড়ে যায়। এরপর মরিস আর প্রেসিডেন্টের মধ্যে বেশ কিছুক্ষণ লড়াই হয়। তখন প্রেসিডেন্ট চিৎকার করে অস্কারকে সেখান থেকে চলে যেতে বলে। অস্কার প্রেসিডেন্টের কথা মতো সেখান থেকে দূরে চলে যায়। আর তখন সেই টেরোরিস্ট গ্রুপের লিডার হেজার্ড তার লোকেদেরকে নিয়ে সেখানে চলে আসে। ততক্ষণে কন্ট্রোল রুম থেকে স্যাটেলাইট ক্যামেরার মাধ্যমে তারা প্রেসিডেন্টের লোকেশন পেয়ে যায়। আর জঙ্গলে হেজার্ড ঠিক করে তারা প্রেসিডেন্টকে এখান থেকে জীবিত নিয়ে যাবে। আর তাই তখন তারা প্রেসিডেন্টকে বন্দুকের ভয় দেখিয়ে সেখানে থাকা ফ্রিজের ভেতরে ঢুকতে বাধ্য করে। অস্কার তখন কিছুটা দূর থেকে লুকিয়ে সবকিছু দেখছিল, আর ছোট্ট ছেলেটার মধ্যে তখন হঠাৎ করে অনেক সাহস চলে আসে। তার মনে পড়ে সে প্রেসিডেন্টকে কথা দিয়েছিল, প্রেসিডেন্ট যতক্ষণ তার সাথে আছে সে সুরক্ষিত থাকবে, তাই সে তার কথা রাখার সিদ্ধান্ত নেয়। আর মরিসরা যখন প্রেসিডেন্টকে ফ্রিজে ঢুকিয়ে হেলিকপ্টারে বেঁধে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, অস্কার তখন লাফ দিয়ে ফ্রিজের উপরে এসে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারে থাকা মরিস অস্কারকে দেখে ফেলে। তাই অস্কার থেকে পিছু ছাড়াতে সে পাইলটকে বলে ফ্রিজটাকে জঙ্গলের মধ্যে নিয়ে যেতে, যাতে অস্কার গাছের সাথে ধাক্কা লেগে নিচে পড়ে যায়। আর সত্যি সত্যি একটা সময় অস্কার জঙ্গলেই পড়ে যায়, কিন্তু তারপরেও সে প্রেসিডেন্টের পিছু পিছু দৌড়াতে থাকে। মরিস তখন ওপর থেকে তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে, কিন্তু এতেও অস্কার ভয় না পেয়ে আবারও লাফ দিয়ে ফ্রিজের উপর এসে পড়ে। অস্কার এবার আর দেরি না করে তার কাছে থাকা ছুরি দিয়ে ফ্রিজ সহ প্রেসিডেন্টকে নিচে ফেলে দেয়। কিন্তু এটা দেখে মরিস আবারও উপর থেকে গুলি করতে শুরু করে, আর তখন গুলির হাত থেকে বাঁচতে অস্কার ও প্রেসিডেন্টের সাথে ফ্রিজের ভেতর ঢুকে পড়ে। কিন্তু তখন মরিসও নিচেই আসছিল, তাই অস্কার নিজের শরীরের ওজন কাজে লাগিয়ে ফ্রিজটাকে পাহাড়ের উপর থেকে নিচে গড়িয়ে ফেলে দেয়। আর এটা বেশ কিছু দূর গড়িয়ে এসে একটা ঝর্ণার পানিতে পড়ে। এরপর সেটা ভাসতে ভাসতে নদীতে চলে আসে, কিন্তু ভেতরে থাকা অস্কার আর প্রেসিডেন্ট দুজনেই আহত হয়ে পড়েছিল। ফ্রিজটা নদীতে চলে আসলে অস্কার আর প্রেসিডেন্ট ফ্রিজ থেকে বের হয়ে আসে। তখন প্রেসিডেন্ট খেয়াল করে তারা যেখানে ভেসে আছে ঠিক সেখানেই প্রেসিডেন্টের বিধ্বস্ত বিমানটা পড়ে আছে। মরিস আর বাকিদের হাত থেকে বাঁচতে প্রেসিডেন্ট ঠিক করে তারা বিমানের ভেতর গিয়ে লুকাবে, তাই তারা ফ্রিজ থেকে পানিতে ডুব দিয়ে বিমানের দিকে যেতে শুরু করে। আর তখন কন্ট্রোল রুমে ভাইস প্রেসিডেন্ট খেয়াল করে তাদের একজন অফিসার ফ্রেড তখনও ফোনে কাউকে মেসেজ করছিল।
আসলে এই অফিসারের সাথে হ্যাজার্ডের যোগাযোগ ছিল আর সে হ্যাজার্ডকে প্রেসিডেন্টের লোকেশন দিয়ে তাকে মেরে ফেলতে বলেছে। অস্কার আর প্রেসিডেন্ট যখন বিমানের ভেতরে আসে তখন সেখানে দেখে চারপাশে বিমানের ক্রুদের মৃতদেহ পড়ে আছে আর ঠিক করে রেস্কিউ টিম আসার আগ পর্যন্ত তারা এখানেই লুকিয়ে থাকবে। কিন্তু তাদের এই প্ল্যানও বেশিক্ষণ টেকে না, কারণ কিছুক্ষণের মধ্যে বিমানের ছাদ ভেঙে হ্যাজার্ড সেখানে চলে আসে। আর এবার হ্যাজার্ড তার কাছে থাকা একটা বোম সেখানে চালু করে দেয়, কারণ এর আগে তাদের প্ল্যান ছিল প্রেসিডেন্টকে জীবিত নিয়ে যাবে, কিন্তু এখন যেহেতু নির্দেশ এসেছে তাকে মেরে ফেলতে হবে, তাই সে বোমা ফিট করে যখন উপরে উঠতে যাবে তখন উপর থেকে মরিস হেলিকপ্টারের রশি খুলে নিচে ফেলে দেয়। আর এটা দেখে প্রেসিডেন্ট হ্যাজার্ডকে নিয়ে একটু মজা করে। প্রেসিডেন্ট বলে, আমি জানি যখন কেউ ধোকা দেয় তখন অনুভূতিটা কেমন হয়, কিন্তু এতে হ্যাজার্ড রেগে গিয়ে প্রেসিডেন্টের উপর হামলা করে। প্রেসিডেন্ট কোনোভাবে নিজেকে বাঁচাচ্ছিল, কিন্তু সে প্রফেশনাল ফাইটার না হওয়ায় বেশিরভাগ সময় মার খাচ্ছিল। হ্যাজার্ড যখন প্রেসিডেন্টকে প্রায় মেরেই ফেলতে যাবে তখন অস্কার সেখানে থাকা একটা সিলিন্ডার দিয়ে হ্যাজার্ডের মাথায় বাড়ি মারে আর তখন হ্যাজার্ড সেখানে পড়ে থাকা একটা বন্দুক তুলে নেয় আর সেটা দিয়ে প্রেসিডেন্টকে গুলি করতে যাবে, তখন প্রেসিডেন্ট পা দিয়ে তাকে আঘাত করে বন্দুকটা কেড়ে নেয়। আর এবার প্রেসিডেন্ট দেরি না করে বন্দুকের সবগুলো গুলি হ্যাজার্ডের বুকে গেঁথে দেয়। হেলিকপ্টার থেকে তখন মরিস অনবরত গুলি করে যাচ্ছিল যাতে প্রেসিডেন্ট সেখান থেকে বের হতে না পারে। তখন প্রেসিডেন্টের মাথায় একটা বুদ্ধি আসে, সে অস্কারকে নিয়ে পাইলটের সিটে গিয়ে বসে। আসলে এটা অত্যাধুনিক বিমান ছিল, তাই পাইলটের সিট দুর্ঘটনার সময় ইজেক্ট করার সুবিধা ছিল, আর তাই দেরি না করে প্রেসিডেন্ট আর অস্কার সিট ইজেক্ট করে দেয়। সাথে সাথেই তাদের সিটগুলো উপরে উড়ে আসে। মরিস এটা দেখে কিছুক্ষণের জন্য থমকে যায় আর তখন এই সুযোগে অস্কার তার ধনুক দিয়ে মরিসের দিকে একটা তীর ছুঁড়ে মারে, কিন্তু অস্কার ছোট মানুষ হওয়ায় তার তীর তেমন জোর ছিল না, সেটা মরিসের বুকে গিয়ে একটা অল্প ধাক্কা দেয়। মরিস মনে করে তার কিছুই হয়নি, কিন্তু আসলে কিছুদিন আগেই তার বুকে পেসমেকার বসানো হয়েছিল আর তাতেই হঠাৎ করে প্রচন্ড যন্ত্রণা করে ওঠে। মরিস ব্যালেন্স হারিয়ে নিচে পড়তে শুরু করে। ঠিক সেই মুহূর্তে নিচে থাকা বোমাটাও বিস্ফোরিত হয়। অস্কারের বাবা টেপিও অনেকক্ষণ ধরে তার ছেলের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ করে সে দেখতে পায় আকাশ থেকে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টির সাথে বিশাল বিশাল মাছও পড়ছে উপর থেকে। আসলে বোমা বিস্ফোরণের কারণে নদীর সব পানি চারিদিকে ছড়িয়ে পড়েছিল আর সেই সাথে মৃত মাছগুলো। আর তখন উপর থেকে প্যারাসুটে করে রেস্কিউ টিম সেখানে চলে আসে। তারা এসে টেপিওদেরকে টেরোরিস্ট সন্দেহ করে বন্দি করতে শুরু করে। আর তখন কন্ট্রোল রুমের সব অফিসাররা ভেবেই নিয়েছিল এই বোমা বিস্ফোরণের পর প্রেসিডেন্টের বেঁচে থাকা অসম্ভব, তাই তারা ভাইস প্রেসিডেন্টকে দায়িত্ব বুঝে নিতে বলে। কিন্তু তখনই হঠাৎ করে টেপিও আর তার সাথীরা খেয়াল করে আকাশ থেকে দুটো প্যারাসুট অদ্ভুতভাবে কিছু একটা তাদের সামনে এসে পড়ে আর সেখান থেকে অস্কার বের হয়ে আসে, সেই সাথে আমেরিকার প্রেসিডেন্ট। ছেলেকে দেখে টেপিও ছুটে তার কাছে আসে আর অস্কার এবার প্রেসিডেন্টের সাথে তার বাবার পরিচয় করিয়ে দেয়। প্রেসিডেন্ট টেপিওকে বলে, আমি জানি না তোমার ছেলে কত ভালো শিকারী, কিন্তু আমি এতটুকু জেনে গেছি তোমার এই ছেলে অনেক বেশি সাহসী, আর আজকে তার জন্যই আমি এখনো বেঁচে আছি। এরপর প্রেসিডেন্ট রেস্কিউ টিমের অফিসারদেরকে বলে টেপিও আর তার সঙ্গীদেরকে ছেড়ে দিতে। আমেরিকার কন্ট্রোল রুমে যখন সবাই জানতে পারে প্রেসিডেন্ট এখনো বেঁচে আছে, তখন সেখানে সবাই খুশি হলেও দুজন খুশি হতে পারছিল না, আর তারা হলো ভাইস প্রেসিডেন্ট আর অফিসার ফ্রেড। আসলে প্রেসিডেন্টকে মেরে ফেলার পেছনে মূলত এরা দুজনই ছিল, কিন্তু প্রেসিডেন্ট বেঁচে যাওয়ায় তারা এখন কি করবে সেটা নিয়ে কথা বলতে তারা ওয়াশরুমে আসে। ভাইস প্রেসিডেন্ট তখন অফিসার ফ্রেডকে বলে, তোমাকে একটা কাজ দিয়েছিলাম, সেটাও ঠিকঠাকভাবে করতে পারলে না। এখন প্রেসিডেন্ট বেঁচে গেছে, যদি এই বিষয়ে ইনকোয়ারি হয় তাহলে আমরা সবাই ধরা পড়ে যাব। এটা শুনে অফিসার ফ্রেড সাথে সাথেই ভাইস প্রেসিডেন্টকে মেরে ফেলে আর সেখানে এমন একটা পরিস্থিতি সাজায় যেন দেখে মনে হয় ভাইস প্রেসিডেন্ট নিজেই হ্যান্ডওয়াশে পা পিছলে পড়ে মারা গেছে। আসলে ফ্রেড তাদের এই অপকর্মের কোনো প্রমাণ রাখতে চাচ্ছিল না। আর তখন টেপিওর সাথীরা অস্কার আর প্রেসিডেন্টের একটা ঐতিহাসিক ছবি তোলে। গল্পের শেষে দেখা যায় সেই ছবিটাই এখন অস্কারের বাড়ির দেওয়ালে ঝুলছে। গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তবে এখানে আমরা একটা জিনিস শিখতে পারি, জীবনে আপনি যত বড়ই হন না কেন কাকে কখন আপনার প্রয়োজন হবে কেউ বলতে পারে না। তাই অবশ্যই সবার সাথে ভালো ব্যবহার করবেন। ময়মনসিংহ থেকে আমাদের গত ভিডিও দেখেছেন ইমন ভাই, ফরহাদ হোসেন ভাই দেখেছেন কুয়েত থেকে, টাঙ্গাইল থেকে আমাদের সাথে ছিলেন আকরামুল ইসলাম ভাই, চট্টগ্রাম থেকে দেখেছেন সিরাজ ভাই। আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আবারও ফিরব ভিন্ন ধর্মী কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।